ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, এই আগের মতোই ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কয়টি সংগ্রহ করছেন আজকে?
ও ভাই আজকে তেরো পিস ভাই।
তেরো পিস।
জি ভাই, জি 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 ভাই।
তেরো পিস সংগ্রহ করছে শাহাবুর ভাই। গত প্যাকেজটা কোথায় গেছে জানি?
ও ভাই ওটা ওটা কুমিল্লাতে।
কুমিল্লা, মহাখালী। আচ্ছা, না দেখছিলাম তো আজকে তেরো পিস না? বেশ সুন্দর গরুগুলো, কালারফুল। আচ্ছা শুরুতে একটু নাভিগুলো দেখান তো শাহাবুর ভাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন এই যে ভাই দেখেন, বাংলাদেশ রাত্রি শাহীওয়াল স্টেটটাও দেখাবেন।
এই যে নাভি, বাংলাদেশের রাথি শাহীওয়াল,
জি ভাই জি, এই যে
রাথি শাহীওয়াল,
দেখছেন ভাই, সব কালারের রাজা
কালারের রাজা,
এবং নাভির রাজা।
নাভির রাজা,
দেখেন ভাই, দেখছেন ভাই, একটু চাপে আছে তো, হ্যাঁ ভালো করে না দূরত্ব দেখাবেন তো ভাই।
বেশ সুন্দর। আচ্ছা হুম,
হ্যাঁ এই যে ভাই দেখেন, দেখছেন, এই এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই,
এটাতে দেখছি, এটাতে দেখছি না। এই যে নাভি, এই যে নাভি, সেই নাভি, সেই সেই নাভি, নাভির রাজা।
দেখছেন ভাই,
এই যে নাভি,
দেখছেন ভাই, এটা আরো দেখেন, আরো এটা দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন, এটা আরো দেখেন।
আরো নাভি, সেই কোয়ালিটি সম্পন্ন, সেই নাভি,
আপনি একটু দূরত্ব সুন্দর করে দেখান তো ভাই। আরে এই এই দেখান দেখান, এই যে একটু ঠেলে দিলাম, একটু দেখান তো ভাই। দে আছে, দে আস্তে করে দে, আসুক। হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো।
দেখেন ভাই, হ্যাঁ
তো এগুলো ব্যাটারি গুলো কি ঠিক আছে শাহাবুর ভাই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বা একশো পার্সেন্ট।
আচ্ছা দেখান তো, দেখান তো, এ পাশ থেকে দেখান তো।
এই যে দেখেন ভাই, গরু গরু দেখেন, দেখছেন ভাই, এটারও দেখেন, পা গুলাও দেখাবেন সুন্দর করে।
হ্যাঁ, গ্রোথ,
দেখেন ভাই, দেখেন ভাই, দেখছেন ভাই, এটারও দেখান, গাদাও দেখাবেন, হ্যাঁ, এবং স্ট্রেটও দেখাবেন, নিচেও দেখাবেন, উপরেও দেখাবেন।
গ্রোথ স্টেট,
দেখেন ভাই, হ্যাঁ দেখছেন ভাই, বিচি ছোট্ট ছোট্ট জ্বালা জ্বালা বিচি ভাই।
সেই ছোট্ট ছোট্ট জ্বালা জ্বালা স্টেট,
আর পা গুলা দেখেন সব স্ট্রেট, এই যে দেখেন। আর এলাই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখছেন জায়গাটা কি সমান, এটাই দেখেন আরো, হ্যাঁ এই যে দেখেন ভাই স্ট্রেট পা, হুম এটাও দেখেন, দেখছেন ভাই, এটা দেখেন ভাই, আরো বেশি দেখতেই পাবেন না এরকম ব্যাপার।
হুম স্টেট, আরো
এই যে ভাই দেখেন তো ভাই, আস্তে করে যাও,
সুন্দর কালেকশন।
মাথাটা ধরে আলোক করে হ্যাঁ বাস, হ্যাঁ ভাই আস্তে, হ্যাঁ দেখো তো ভাই, হ্যাঁ দেখান গরু সুন্দর আছে কিনা এটা দেখান। দেখেছেন ভাই?
মাথাগুলো একটু দেখি আমরা,
হ্যাঁ দেখান, মাথা গুলো দেখান, দেখি তো আব্বু সরে দাও তো বাবা। দেখেন সবগুলো দেখেন, দেখছেন ভাই?
সব এক্সক্লুসিভ।
দেখেন, হ্যাঁ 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 দেখাস, হ্যাঁ গাদাগুলো একটু দেখান ভাই। হ্যাঁ ভাই
দেখি সরেন তো, আপনি সরেন তো।
আস্তে করে টানে নিয়ে দেখান তো ভাই, ধীরে ধীরে, ছাড়া কাম হবে না বা, ধীরে ধীরে দেখান ভাই।
তো সাবুর ভাই কত বাজেট রাখছেন আজকে?
আ ভাই ভাই আজকের বাজেট হলো ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষাট হাজার।
জি ভাই ষাট হাজার ভাই। জি ভাই জি, একটু চা পানি খাওয়ার অপশন আছে ভাই।
আচ্ছা, গরুগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে?
ও ভাই এগুলা সাত থেকে আট মাস ভাই, আট মাস আর ছয় থেকে সাত মাস আছে দুই পিস।
সাত থেকে? হ্যাঁ। আচ্ছা, বেশ সুন্দর।
জি ভাই জি দেখেন
আচ্ছা, গরুগুলা সুন্দরভাবে এক পিস এক পিস করে আমাদের দেখাবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক নাম্বার
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
রাথি শাহীওয়াল, বেশ সুন্দর সেই
দেখছেন ভাই, ঘাস নেছো,
রাথি শাহীওয়াল, এক নাম্বার,
হ্যাঁ আর ঝুলটাই দেখেন ভাই, হ্যাঁ মানে শালা খুব এক তো, দেখছেন ভাই, ভালো করে দেখা।
এক নাম্বার রাথি শাহীওয়াল।
এই যে ভাই যমজ আরেকটি ভাই, ভাই দেখেন, হ্যাঁ দেখছেন ভাই?
যে যমজ, এটা হচ্ছে দুই নাম্বার।
জি ভাই গরু রাজা ফ্রেম কি ভাই দেখেন,
ফ্রেম কি সেই ফ্রেম,
দেখছেন ভাই? এই যে দেখেন, দেখছেন ভাই? গোটা আর পিছনটাই দেখেন তো ভাই, এই পিছনটাই দেখান আর একটাই দেখান ভাই। কান কান গিলা দেখছেন ভাই, বামার কান দেখছেন, চোপড় খুব খায় ভাই।
দুই নাম্বার। চুপড় খুব খায় না,
হুম,
আমরা দেখছিলাম।
নাভি গুলা দেখুন, পা গুলা ভালো করে দেখা ভাই না ইউটিউবার ভাই আপনার, হ্যাঁ সরে টরে দেখাবেন। হ্যাঁ এই যে দেখেন ভাই ব্রাহ্মার মিক্স, আসো আব্বু এখানে আসো।
ব্রাহ্মা মিক্স
দেখছেন ভাই, দেখেন খালি নাভি আর গলার গদনা কালার।
তিন নাম্বার, কালার মশান আলাদা।
সাইকেল ওই গোটা ধর, ওই গোটা ধর।
তিন নাম্বার,
হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই সুন্দর করে দেখান। আব্বু তোমার খাবার নিয়ে ঘোরাঘুরি করো, দেখুক দর্শক দেখুক।
তিন নাম্বার,
আয় এই যে ভাই চার নাম্বার। আব্বু এদিকে বাদ দাও, এখন এদিকে আসো। এই যে দেখেন ভাই চার নাম্বার, ওইদিকে যাও, দেখেন খালি বাচ্চা কি ভাই।
এই যে চার নাম্বার, সেই আরো এক্সক্লুসিভ।
হ্যাঁ খাক খাক খাক, দেখছেন ভাই গরু খাড়ায় থাকবে, দেখেন খালি। হ্যাঁ দেখছেন ভাই?
চার নাম্বার,
হ্যাঁ নেবার হয় নাকি ভাই? দেখেন, হ্যাঁ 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 দেখান ভাই বডি কি দেখছেন?
চার নাম্বার, বডি কি
দেখেন খালি, দেখছেন ভাই কঠিন গ্রোথ ভাই এটার।
কঠিন গ্রোথ।
হ্যাঁ এই যে নাভিটা দেখেন ভাই, এই যে হ্যাঁ লাগা একে লাগা, আমি যেটা আসবো সেটাকে লাগাও আব্বু। দেখছেন ভাই গরু কি? হ্যাঁ পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার, বেশ সুন্দর,
হ্যাঁ ভয় করছে ভাই, বোঝেন নাই। আর নাভিটা আর গলাটা দেখান ভাই, কাছে যায় দেখান, দেখেন খালি, দেখছেন ভাই?
সেই সেই।
এখানে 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 আমরা আমরা বাস্তবে বিশ্বাসী ভাই, এখানে গরু বাস্তবে কথা কবে ভাই। আয় আয় এই দেখেন আরেকটা আসলো ভাই। হ্যাঁ দেখেন খালি।
আর একটা আসলো
হ্যাঁ আর একটা দেখেন ভাই, কালারটা আর আর হলো পার্সেন্টটা দেখেন।
পার্সেন্টটা
এই দেখেন নল্লির ঝুলটাই দেখেন, দেখছেন ভাই? দেখছেন ভাই?
ছয় নাম্বার না, ছয় নাম্বার,
জি ভাই জি জি, পার্সেন্টটা ভালো করে দেখেন ভাই।
বেশ সুন্দর।
সোহাগ তুমি গাদার ভয় করো না, একটাও গাঁদবে না।
ছয় নাম্বার বেশ সুন্দর।
এদিকে আসে, এদিকে আসে এখন। এই যে ভাই সাত নম্বর দেখেন কত বড় করে দেখছেন, বিশাল ভাই।
সাত নাম্বার,
আর ঝুল গুলা দেখেন
সেই
একবারে সেই।
সাত নাম্বার,
জি ভাই বললাম তো পশমটা কি ভাই দেখছেন কত সুন্দর।
কত সুন্দর।
জি ভাই জি। এই ওকে যা, হ্যাঁ যাও, এখন হয়েছে, আগে যাও তুমি, আগে যাও। হ্যাঁ ভাই একটু গরু বেশি করে দেখাবেন বুঝছেন, দর্শক যেন কোনোটা দেখা বাকি না থাকে ভাই, ওরা যেন বোঝে।
হুম,
এইদিকে আসো বাবু এখন। এই দেখেন ভাই মানিক জোড়া দেখেন, এই যে ভাই দেখেন, হ্যাঁ জি ভাই
মানিক জোড়া, এটা কি আট নম্বর না? আট নম্বর,
দেখেন ভাই, দেখেন সুন্দর করে দেখেন। এই তোরা ওইদিকে একটু যাত্রে, হ্যাঁ এটা দেখেন ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখি যাবো, এই
আট নম্বর, আট নম্বর, বেশ সুন্দর।
হ্যাঁ এই হ্যাঁ
আট নম্বর,
দাও দাও চলো ভাই।
হ্যাঁ বলো।
এই যে ভাই নয় নম্বর ভাই, লাগা ভাই লাগা।
এই যে নয়, নয় নম্বর,
এই যে আপনার এদিকে আসো আব্বু, এদিকে আসো। হ্যাঁ এই যে ভাই নয় নম্বর, দেখেন ভাই গরু বিশাল, দেখছেন?
এই যে নয় নম্বর, বিশাল ফ্রেম,
দেখেন খালি দেখেন। এই যে ভাই দেখেন, আয় হ্যাঁ এই যে ভাই নয় নম্বর, এই যে ভালো করে কাছে গলা নাভি ঝুল গলা এলা দেখান ভাই,
নয় নম্বর, নয় নম্বর,
সব সুস্থ সবল ভাই, দেখেন খালি।
সব সুস্থ সবল,
হ্যাঁ এই
সব সুস্থ সবল।
এই যে ভাই দশ নম্বরটা আরো ভাই, আব্বু এদিকে আসো আব্বু, দেখেন খালি, দেখছেন ভাই গাদা দেখেন, সুসটা দেখেন, এই দেখেন টোপর খাওয়া দেখেন খালি ভাই, দেখছেন ভাই?
দশ নম্বর, আরো বাম্পার,
আর বডিটা দেখেন, পিছনটা দেখাবেন। আর এই যে ভাই নাভিটা দেখছেন, হুম আর দেখেন একবারে কি, এদিকে আসো আব্বু, এদিকে আসো, এই বাপরে, ঘুরা ঘুরা যেটা করে দেখাবো ওটা আপনি একটু ক্যামেরাম্যান ভাই আপনি একটু সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবেন যে গরুটা,
নাভি। দশ নম্বর,
নাহলে দর্শক আবার দর্শক আবার চিনতে ভুল করবে, বোঝেন নাই?
দশ নম্বর আমরা দেখছিলাম।
হ্যাঁ
এগারো নম্বর,
এই দেখেন এগারো নম্বর দেখলে আপনি কি বলবেন? আও কাছে আসেন, কাছে আসেন, দেখেন গরু, হ্যাঁ হ্যাঁ এটা হলো এগারো নম্বর ভাই, দেখছেন?
এগারো নম্বর, এই যে এগারো নম্বর,
হ্যাঁ দেখেন খালি, এই এই দাঁড়া কাছে যায় দেখেন, হ্যাঁ দেখেন ভাই দেখেন, একটু ঘুরেন ঘুরেন ঘুরেন, হ্যাঁ না ঘুরেন যান, হ্যাঁ ওইদিকে গেলে একটু দেখেন খালি, হ্যাঁ এই যে একটু দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
সবই হাই পার্সেন্ট, হাই কোয়ালিটির। এগারো নম্বর, এগারো, সেই এক্সক্লুসিভ। এগারো নম্বর আমরা দেখছিলাম, একেবারে এক্সক্লুসিভ।
খালি কোয়েন না ভাই, শালার সুস কি আর পাচা কি। হ্যাঁ হ্যাঁ
বারো নম্বর।
এই যেখানে ভাই বারো নম্বর, এটা এটা আবার কি দেখেন, আও দেখো আব্বু, দেখাও আব্বু, আও দেখছেন কত বড়, হ্যাঁ খালি চোখ খাওয়া দেখেন না, দেখেন খালি ই এই যে ভাই এটা বারো নম্বর ভাই, ভালো করে দেখান।
এটা আবার কি, সেই কত বড়, সেই কোয়ালিটির। বারো নম্বর,
হ্যাঁ তুমি এদিকে যাও, হ্যাঁ আবার তুমি এদিকে আসো, বড় আপনি আসবে যাও, আয় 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 আয়।
সেই কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
বারো নম্বরটা কই হারালো ভাই? এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে বারো নম্বর, এই যে এই যে দেখছেন ভাই?
এই যে এই যে এই যে
হ্যাঁ দরকার আপনি ওইদিকে না যান ভাই, ওইদিকে যান। হ্যাঁ হ্যাঁ এই যে বারো নম্বর ভাই,
এই যে বারো নম্বর,
হ্যাঁ দেখিস বা দেখিস। আর তেরো নম্বর একটা সামলা কালার ভাই, লাস্ট সর্ব লাস্ট, এই দেখেন। হ্যাঁ এই যে দেখেন, দেখেন খালি, দেখেন খালি ভাই।
এই যে তেরো নম্বর সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ দেখেন ভাই, দেখছেন ভাই?
এই আস্তে আস্তে
হ্যাঁ
তেরো নম্বর, এই সেই নাভি।
দেখেন খালি। আর দেখেন, আর আর একটা দেখেন। হ্যাঁ কাছে যায় দেখেন ভাই।
তেরো নম্বর,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন। ও ভাই এগুলাই যে একটু ফুটফুট দেখা যাচ্ছে না, ওটা হলো একটু পশমটা ওটা ভাই, বুঝছেন, ওই জন্য।
তেরো নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই, ওটা আপনি দেখেন ভাই, কিচ্ছু বলবেন না, বলে দেখেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
হ্যাঁ, কোনো অনেকে অনেকে কেউ আবার লাম্পি ডিজিজ মনে করবে যে হয়তো হয়তো পশমটা উঠে গেছে লাম্পি ডিজিজ, না ভাই কিচ্ছু না। এটা এটা পশমটা ধরে এই এই উঠতেছে দেখে ওই এরকম দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, পশম উঠতেছে না?
জি ভাই জি, কারণ এই পশম থাকবে না তো।
আচ্ছা
দেখছেন ভাই, এগুলো সব হেলে দুলে দাও, দেখুক দর্শক, এ টু জেড দেখুক। হ্যাঁ বাপ, সব সুস্থ সবল ভাই। হ্যাঁ
একটু সবল দেন দেন, হেলো দেন আর একটু।
যাই এদিকে আসো, কাজের সময় শোনো, এটা হলো কাজ। দেখেন ভাই, দেখেন, ওটা খুলে দেবো ভাই।
আর ভুসি লাগবে না ভাই,
হ্যাঁ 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 দেখে খুলে দে লোক একটু দেখেন।
দেখুক ভিতরে ঢুকতে না,
হক ভাই, নাহলে আপনি এদিকে আসেন, এই কোণে খাড়ায় থাকেন, এখান থেকে করেন।
বাস্তবতা কোনো কফির এখানে
সেই
হুম, হ্যাঁ এখান থেকে দেখেন, হ্যাঁ এখান থেকে সুন্দর করে সবগুলো দেখান।
পিস পিস করে দেখ,
হ্যাঁ আপনি এই কোণে খাড়ায় থাকেন, আপনার কাছে কেউ যাবে না। হ্যাঁ দেখেন খালি, হ্যাঁ বাবু, হ্যাঁ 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 রাব্বি তুমি আসো বা, এই কোণে আসো রাব্বি, এখানে যাও, ওখানে খাড়া থাকো তুমি।
সেই এক্সক্লুসিভ গরুগুলো
হ্যাঁ বাস, হ্যাঁ দেখো ঘুরুক।
থাকবো পাও তুলে দিবি, পিস পিস করে দর্শক দেখুক।
হ্যাঁ হ্যাঁ দুপুরে থাকো
পিস পিস
হ্যাঁ, কফির কোনো অপশন নাই, ভিডিও কথা বলবে।
না, ভিডিও কথা বলবে।
শোনা
দাও ঘুরে দাও, ঘুরে দাও, খালি সোহাগের চাচাক বললাম দাও।
যে অত্যাচার
সব সুস্থ সবল যে, সব সব সুস্থ সবল, ওই জন্যই তো ভাই।
সব সুস্থ সবল। আচ্ছা শাহুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের কিভাবে পাবে?
হ্যাঁ ভাই, ও ভাই আমার মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three double zero one seven one three zero nine আমার ইমো নাম্বার আছে।
হুম হুম আচ্ছা, এই নাম্বার যদি বলেন, ইমো নাম্বারটা বলেন।
এই বাপরে, zero one seven eight six two six one eight three two.
হুম হুম হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আরেকবার সুন্দর করে দর্শক দেখান ভাই, এই যে আসতেছে গেলে দেখান।
এই পাঁচ কটার মাথা করা দেখ,
হ্যাঁ দেখান তো ভাই, দেখান দেখান দেখান।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ দাও বলান দাও, দেখুক।
হাত দেওয়া মাথায় দৌড় মারে।
ওইদিকে যাও, ওইদিকে আরেকবার ঘুরে আসুক। সুস্থ বা, হেই হেই হুম, আচ্ছা ওখানে থাকো। হেই হেই ফিস ফিস দেখাও, হেই সব ঘুরবে ভাই, দেখেন খালি গরু গরু রাজা সব। হ্যাঁ
আরে আরে ছেড়ে দিল।
দেখ, ফেলে দেখ, ফেলে দেখ, ফেলে দেখ,
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।
সব।